অনেকের ফোনের ফন্ট অথবা লেখাগুলো এতই ছোট যা বুঝতে আমাদের খুবই কষ্ট হয়। তো এইটা আপনি কিভাবে বড় করবেন সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ফোনে যে ফন্ট অথবা লেখাগুলো আছে এগুলো অনেকের ফোনের এতই ছোট যে বুঝতে খুবই কষ্ট হয়। একটু দূর থেকে ফোনে যদি তাকানো হয় তাহলে আমাদের ফোনে যে ফন্টগুলো আছে, বিশেষ করে লেখা, বিভিন্ন অ্যাপসের নাম বলেন, সেটিংগুলোর নাম বলেন, এগুলো কিন্তু ফন্ট ফন্টগুলো দেখতে এতই ছোট যে বুঝতে আমাদের খুবই কষ্ট হয় একটু দূর থেকেই দেখলে। তো এই ফন্টগুলো আপনি কিভাবে বড় করবেন সেটা আজকে দেখিয়ে দিব। তো চলুন সেটা দেখিয়ে নেওয়া যাক, আর কথা না বাড়িয়ে। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যা পরবর্তীতে অনেক কাজে দেবে আপনার। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে একটু সেটিংস আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তো যে সেটিংসটা দেখাবো এটা যদি আপনারা না পান, কেউ যদি না পান, সেক্ষেত্রে আপনারা এই সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন। ওকে, তো যাই হোক, আপনারা খুঁজে বের করবেন। তো আমি একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসলে আপনি এখন লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে আছে। এই ডিসপ্লে সেটিংসটা আপনারা খুঁজে বের করবেন। ওকে, এরপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখন এখানে দেখতে পারবেন যে নিচে আছে ফন্ট সাইজ এন্ড স্টাইল। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন আমাদের ফোনে যত ফন্ট আছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। এরপরে নিচে যে ফন্টটা দেখতে পাচ্ছেন ডান পাশে দেখুন, এই ডান পাশে যদি যান সেক্ষেত্রে ছোট হবে এবং বাম পাশে গেলে কিন্তু এটা বড় হবে। তো আমি যদি এখন একটু বড় করে দিই সেক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন এই যে দেখুন উপরে কিন্তু এটা দেখাচ্ছে, এটা বড় হয়ে গেছে। আরো যদি একটু বড় করি সেক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করুন, দেখুন আরো কিন্তু বড় হয়ে গেছে। এভাবে আপনি আপনার ইচ্ছা মতো সুবিধা অনুযায়ী আপনি এটা কিন্তু বড় করে নিতে পারবেন। তো আমি এই যে এই সাইজ রেখে দেবো, লক্ষ্য করুন এই যে আমার এই সাইজটা আমার জন্য পারফেক্ট মনে হয়েছে, তো আমি এটা রেখে দেবো। এরপরে আপনি চাইলে কিন্তু ফন্টের স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন। ওকে, এই যে ডিফল্ট আছে, স্যামসাং ওয়ান আছে, তারপরে অনেক ব্র্যান্ডের আছে। তো আপনি চাইলে কিন্তু এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো যেটা আছে আমি এইটাই আমার জন্য পারফেক্ট মনে হয়েছে, তো রেখে দেবো। এভাবে খুব সহজেই আপনি আপনার ফোনে যে ফন্টগুলো আছে এগুলো খুব সহজেই চেঞ্জ করতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে একটা কমেন্ট করে দেবেন।